বন্ধুরা, এখন আমের সিজনে এখন বানিয়ে নাও হায়দ্রাবাদি স্পেশাল আচার, টক ঝাল আমের আচার। এই আচার একবার বানিয়ে নিতে পারলে সারা বছর রেখে খেতে পারবে। তা কিভাবে এই হায়দ্রাবাদি আচার কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এখানে আমি পাঁচশো গ্রাম আম নিয়েছি, বেশি আম নিইনি। আমটাকে একটু ধুয়ে নেব। এখন এই নতুন আম উঠছে, গরমেতে গরমের সময় এই আম টক ঝাল খেতে যা দারুণ লাগবে। এই আচার রুটি দিয়ে, মুড়ি দিয়ে, মুড়িতে রুটিতে সবে ভালো লাগবে। আমি এইখানে একটা কাপড় নিয়েছি, এর মধ্যে মুছে নিচ্ছি। জল থাকলে আচার ভালো হবে না, তাই আমি ধুয়ে কাপড়ের মধ্যে জলটা মুছে নিচ্ছি। এইবার আমি চলো আমগুলো কেটে নিচ্ছি। আমগুলো কাটার জন্য আমি একটা বঁটি নিয়েছি। দেখো আমগুলো যে কাটবো, খোলা শুদ্ধ আমগুলো চিড়ে নিচ্ছি। আমগুলো এখনও একদম পরিষ্কার এ রয়েছে। আমগুলোকে আমি একটু ছোট ছোট করে সাইজ করে আমগুলো কাটবো। দেখো এই সাইজ করে আমগুলো কাটছি। খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধ রেখেছি কিন্তু আমগুলো। ভেতরের দানাটা ফেলে দিচ্ছি, দিয়ে একদম ভেতরে একটা কাপড় থাকে সেটাও ফেলে দিচ্ছি, দিয়ে একদম পরিষ্কারভাবে আমগুলো কেটে নিচ্ছি। আমটা কিন্তু এখনও খুব পাকলা হয়নি যে আঁটিটা শক্ত হয়ে বসে গেছে, আঁটিটা নরম আছে, তাই একটু তা ভালো কাটা যাচ্ছে। কিন্তু এই আমের আচার ভালো হবে, খুব গলে যাবে খেতে, আচারটা খেতে খুব ভালো হবে। আমগুলো আমি ধুয়ে মুছে তবে কেটেছি। দেখো ছোট ছোট সাইজ করে কেটেছি। এই ছোট ছোট সাইজ করে কেন কেটেছি? ছোট ছোট সাইজ করে কাটলে এক একটা আম এর যে মশলা দেবো সেই মশলার আম মশলা আমের মধ্যে মশলাগুলো ভালো ঢুকবে, আর এই আম এক একটা খেতে খুব ভালো হবে। দেখো খোসা শুদ্ধ রেখেছি। এই খোসা যদি একটুখানি গালে থেকে যায় না, তোমার একদম এই গরমের সময় এই আচার একদম রুটিতে ভাতে হেভি লাগবে। আর এই আচার দিয়ে মুড়িও ভালো লাগবে, আর ভাতের শেষ পাতে তো হলে দেখতে নেই, দারুণ লাগবে খেতে। তবে দেখো এইবার আমি নুন দিয়ে দিচ্ছি, এর মধ্যে দু তিন চামচ নুন দিয়ে দেবো।
দু চামচ নুন দিয়েছি, হলদুও এক চামচ হলদু দিচ্ছি, বড় চামচের এক চামচ। এইবার আমি নুন আর হলদু মাখিয়ে একদম এই আজকে করছি, কালকে সকালবেলাকে জল ঝারিয়ে নেবো। একে এখন নুন মাখিয়ে বারো ঘন্টা অবশ্যই রেখে দেবো, একে সারা রাত রেখে দেবো। দেখো একদম শুকনো শুকনো নুন আর হলদু মেখে আমি রেখে দিচ্ছি চাপা দিয়ে। এই যে নুন হলদু আমি মাখিয়ে রেখে দিচ্ছি। নুন হলুদ এই আমের মধ্যে নুনটা ঢুকলে আম একদম মজে উঠবে। আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। একে আমি একদম কালকে খুলবো, বারো ঘন্টা একে রেখে দেবো, বারো তেরো ঘন্টা। বন্ধুরা, আমটা আমি সারা রাত রেখে দিয়েছি। সারা রাত রেখে কাল সন্ধ্যেবেলা করেছি, আজ সকালে ফিরে এসেছি। দেখো আমটা কতটা মজে গেছে, দেখো দারুণ একটা সেন্ট উঠেছে রে আমটা। দেখো কতটা জল বেরিয়েছে আমটা। এই যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, কালারটাও দেখতে কত সুন্দর হবে, আর আমটাও কত মজে উঠে নরম নরম হয়ে গেছে, দেখছো নরম হয়ে গেছে। এর মধ্যে একদম হাড়ে গোড়ে নুন ঢুকে গেল, আর মশলাটাও খুব ভালোভাবে এর মধ্যে ঢুকবে। এই যে নরম হয়ে গেছে, আমি এইটাকে এবার জল ঝারিয়ে এখানে একটা বাটি নিয়েছি আর এই ছাঁকুনি নিয়েছি। ছাঁকুনির মধ্যে আমি একটু ছেঁকে নিচ্ছি, তাহলে অনেকটা টক জল বেরিয়ে গেল আমটা থেকে। এই আমি এটা ঘন্টাখানেক রেখে দেবো জলটা ঝরার জন্য। আমের রেসিপিটা করার জন্য আমি কি কি মশলা নিয়েছি এখানে দেখো। সাদা সর্ষে দু চামচ, গোটা জিরে এক চামচ, কালো সর্ষে দু চামচ। কালো সর্ষে আর সাদা সর্ষে দুটোই সমান সমান করে নিয়েছি। এক চামচ মেথি, এক চামচকে বেশি ধনে, আর এক চামচকে বেশি জোয়ান, আর আটটা শুকনো লঙ্কা নিয়েছি। ঝাল যদি তোমরা খুব বেশি পছন্দ করো তাহলে লঙ্কা বাড়াতে পারো। আর নিয়েছি এখানে কালা জিরে খানিকটা। এই আমার উপকরণ। দেখো আমি এখানে একটা কুলো নিয়েছি, আর ঘন্টাখানেক হয়ে গেছে। আমটা আমি কুলোর মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে এবার একটা একটা করে মিলে পাতলা করে মিলে রোদে দিচ্ছি।
আমি একটু রোদে দিয়ে রাখছি, রোদে বা পাখার তলা দিয়ে রাখলেও হবে। দেখো আমটা যে নুন হলুদ মাখিয়ে রেখেছিল কতটা জল বেরিয়েছে আম থেকে। আমি গ্যাসে কড়া বসিয়ে প্রথমেই আমি গ্যাস জেলে দিচ্ছি। আমি প্রথমে সাতটা লঙ্কা, আমি শুকনো লঙ্কা, লঙ্কাগুলো খুব ঝাল তাই আমি আরও একটা কমিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো আমি শুকনো খোলায় ভেজে নেবো একটু। দেখো লঙ্কাগুলো আমার একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো নি, তাহলে কালারটা খারাপ হয়ে যাবে। লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। সর্বপ্রথম আমি মৌরিটা দিচ্ছি। যা যা উপকরণগুলো দেবো কিন্তু আমি এক এক করে দেবো। মৌরি এক চামচ, সব এক চামচ করে মশলা নিয়েছি। দেখো মৌরিটা সেন্ট উঠে গেছে। এবার আমি এখানে ধনে নিয়েছি এক চামচ, সেটা দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজলে তাহলে মশলার কালার পাল্টে যাবে, স্বাদটা কিন্তু আলাদা হয়ে যাবে। এবার মেথিটা দিয়ে দিচ্ছি এক চামচ। এবার গোটা জিরে এক চামচ, জোয়ান এক চামচ, হাফ চামচ কালা জিরে আছে এখানে, কালো সর্ষে দু চামচ, সাদা সর্ষে সেও দু চামচ। এইবার আমি মশলাটাকে সম্পূর্ণ ভালো করে একটু গরম ভেজে নেব। দেখো সব মশলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে, ভাজা হয়ে গেছে। আর খুব বেশি ভাজলে তাহলে মশলার যে স্বাদ, সেই স্বাদটা কিন্তু চলে যাবে। মশলাটা কিন্তু সেন্ট উঠে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটাকে ঢেলে নিচ্ছি একটু। এখানে আমি নুন দিচ্ছি দু চামচ বিন নুন দেবো।
ওটা দিতে পার
নুন তো তো দেওয়া রয়েছে।
বলো, নুনেতে জলীয় বাষ্প।
এবার নুনটা আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে কি হয়, এর যে যদিও রস থাকে, নুনের যে রসটা সেইটা কেটে যাবে। আর আমি এখানে অমনি নুন ব্যবহার করিনি, আমি এখানে বিন নুন ব্যবহার করেছি। আচারে বিন নুন দিলে তাহলে আচারের টেস্ট আরও বেশি হয়ে যাবে।
তোমরা পারলে সাদা নুনও দিতে পারো।
নুন নুনটা পারলে তোমরা সাদা নুনও দিতে পারো, কিন্তু বিন নুন দিলে টেস্ট আরও ভালো হবে। নুনটা আমি ঢেলে নিচ্ছি। একশো গ্রাম তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল একশো গ্রাম দিচ্ছি। তেলটাকে জাস্ট একটু বেশ ধোঁয়াটা মতন একটু গরম করে নেব।
তেলটা কিন্তু আমার ধোঁয়া উঠতে আরম্ভ করে দিয়েছে, তেলটা খুব গরম হয়ে গেছে। এবার আমি তেলটাকে অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা গ্যাসের ফ্লেমটা অফ করে দিন, তেলটা আমার একটু ঠান্ডা হোক। দেখো বন্ধুরা, আমগুলো যে রোদে দিয়েছিল কুলোয় করে, আমগুলো একটা রোদেতেই কত শুকনো হয়ে গেছে, এর মধ্যে আর রস নেই, হাফ শুকনো। আবার এর থেকে যদি শুকনো করো তাহলে সেই খাবার সময় শীতে হয়ে যাবে, এটা শাঁস হবে না। এইটা একদম পারফেক্ট হয়েছে, না শুকনো হয়েছে আর না শুকনো হয়ে গেছে আর না রস এর ভিতরে খুব চাপ চাপ করছে, একটা দারুণ হয়েছে এইটা। এবার আমি আমগুলো এবার বানানোর জন্যে দেখো এখানে আমি একটা বাটি নিচ্ছি, আর সর্ষের তেল তো গরম করতে কড়াই গরম করে নিয়েছি, ভালোই গরম করে নিয়েছি। এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এক চামচ হলুদ দিচ্ছি তেলের মধ্যে, কালারের জন্য এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি। মশলাগুলো যে ভেজে রেখেছিল গুঁড়িয়ে নিয়ে এসেছি, দেখো খুব একদম মিহি করিনি কিন্তু একটু দানা দানা রেখেছি। কেন দানা দানা থাকলে সেটা খেয়ে খাবার সময় মুখে যখন পড়বে, দাঁতে যখন চিবিয়ে চাপ দিবে, তখন কিন্তু টক টক এইটা মশলাটা হেভি লাগবে। একদম খুব মিহি করিনি, একটু কিরকিরে মতো রেখেছি। এইবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলাটা আমি
এবার আমি স্বাদ মতো যে বিন নুনটা বিন নুন যে গরম করে রেখেছিলাম, ভাজা বিন নুনটা এক চামচ এখন দিচ্ছি। দিয়ে এবার আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব।
দারুণ সেন্ট উঠে গেছে কিন্তু।
সেন্ট তো উঠবে, এই আমটা যখন এই মশলার সঙ্গে মজে উঠবে না, এইটা তেলের জন্য তেলটা বেশি করে দেয়া কেন, এই তেল দিয়ে এই আচারের রুটিও ভালো লাগবে। আর এই আচারের তেল দিয়ে যদি মুড়ি মাখো, পাশের বাড়ি শুদ্ধ গন্ধ লেগে যাবে না নাকে, খেতে কিন্তু হেভি লাগবে। এইবার আমি আমগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। এইবার আমি মেখে নিচ্ছি। আমের এই মশলা আচার এত দারুণ খেতে, মুখে যদি না রুচে, এটা ভাত খাওয়ার পর শেষ পাতে ভাত খেতে ইচ্ছা করছে না, কিন্তু এই একটা টুকরো আম আর একটু যদি মশলা পাওয়া যায়, মুখ ছেড়ে ভাত তৃপ্তি ভরে ফের ভাত খেয়ে নেবে, মুখ পুরো একদম ছেড়ে যাবে এই আচার। এই যে মশলা মাখিয়ে আমি এইটাকে দুটো দিন রোদে দেবো, তারপর বোতলের মধ্যে তুলব। তাহলে আচারটাকে একটু ধৈর্য ধরে বানাতে হবে।
এই আমার রেডি হয়ে গেল। কিন্তু দুটো দিন রোদে দিয়ে তারপর আমি একটা জারের মধ্যে তুলব। এটা দুটো দিন রোদ খাইয়ে রাখলে তাহলে এটা তুমি সারা বছর খেতে পারবে। আমের এই মশলা আচার তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই মশলা আচার কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও।